ফুল প্রকৃতির অন্যতম শ্রেষ্ঠ সৃষ্টি। ফুল ভালোবাসে না এমন মানুষ বোধ হয় নেই বললেই চলে। একবার khirai এসে গেলে ভাবতে পারেন টাইম মেশিনে করে বোধ হয় পৌঁছে গেছেন উত্তরাখণ্ডের বিখ্যাত ফুলকিঘাটি ভ্যালি অফ ফ্লাওয়ার্সে। যদিও ধারে ভারে কোনো তুলনা চলে না, তবে আমাদের মতন ভ্রমণ পিপাসু যাদের পক্ষে ভ্যালি অফ ফ্লাওয়ার্স যাওয়া সম্ভব হয়ে ওঠেনি, ওদের কাছে khirai হয়ে উঠতে পারে ফুলের উপত্যকার মানস ভ্রমণ। শীতকাল পড়তেই আপামর বাঙালিরা ছুটে যায় নতুন কোনো ভ্রমণের সন্ধানে। আর সেই নতুন ভ্রমণের সন্ধানে আমরা বেরিয়ে পড়লাম ক্ষীরাইয়ের উদ্দেশ্যে। 2025-এ নতুন কিছু নিয়ম চালু হয়েছে কিনা বা এই মেলা কবে থেকে কতদিন চলছে সমস্ত তথ্য নিয়ে আজকের এই ভিডিও থাকছে। khirai আসার জন্য সবচেয়ে ভালো যোগাযোগের মাধ্যম হলো রেলপথ। হ্যাঁ, আপনি ট্রেনে করে মাত্র 2 ঘন্টার মধ্যে পৌঁছে যেতে পারেন এই khirai. তবে এই khirai স্টেশনে কোনো রকম এক্সপ্রেস ট্রেনগুলি ধরে না।
এই হচ্ছে khirai স্টেশন। khirai থেকে সোজা বেরিয়ে আসবেন। এই যে সবাই আসছে এদিক থেকে, আর এই যে ঠিক সামনেই রয়েছে রাস্তাটা। তো গত বছর যখন এসেছিলাম আমি, তখন কিন্তু এই সিঁড়িটা ছিল না। এবছর এই যে করেছে, কিন্তু এখনও এটা ওপেনিং করা হয়নি। আপনারা যদি গাড়িতে যেতে চাইছেন, গাড়ি রয়েছে এই যে এখানে মারুতি সুজুকি। আর আমরা কিন্তু বেসিক্যালি হেঁটেই যাব। তো কত করে নিচ্ছেন পার পারসন? 20 টাকা করে। তো 20 টাকা করে নিচ্ছে, 20 টাকা করে। আমার সাথে সাথী হয়েছে দুজন ফ্রেন্ড। তো প্রথমেই আপনাদের ওদের সাথে পরিচয় করে দিই। এ হচ্ছে জগন্নাথ, আর এই ভাইয়ের সাথে রিসেন্টলি আলাপ হলো ট্রেনে। তো ভাই তোমার নামটা বলে দাও। অপু। মানে আমরা বেসিক্যালি তিনজন একসাথে এসেছি বাঁকুড়া থেকেই। আর আমাদের বাঁকুড়া থেকে টাইম লাগলো আসতে 3.5 ঘন্টার মতো।
khirai পৌঁছাতে না পৌঁছাতেই মানুষের ঢল কিন্তু উপচে পড়ার মতো। এই ক্ষীরাইয়ের মেলা শুরু হয় ডিসেম্বর মাসের 25 তারিখ থেকে এবং এটা চলে 2 মাস পর্যন্ত। সামনের ভিড়কে হাঁটিয়ে এগিয়ে চললাম বাগানের দিকে, যেখানে আমরা দেখতে পাবো বিভিন্ন রকমের ফুল।
এখন এই যে আট দিয়ে হাঁটছি, তো এবছর দেখতে পাচ্ছি অনেক ফুল ফুটেছে। ইভেন্ট গত বছর তুলনায় কিন্তু এবছর ভেবেছিলাম ফুল হবে না হয়তো এই বন্যার কারণে, কিন্তু ভাই এবছরও আলাদা লেভেলের কিন্তু ভাইবস রয়েছে। এই ছোট্ট একটা ব্রোকলি ধরেছে এই গাছটায় দেখতে পাচ্ছি, জাস্ট ছোট্ট বড়। হ্যাঁ, তো আমরা এখান থেকে ফুল নেব, একদম টাটকা ফুল, ফ্রেশ, একদম দিদি বাগান থেকে তুলে রেডি করে রেখেছে। ওই ফুলগুলো কত করে দিদি? 10 টাকা প্যাকেট। আচ্ছা, এবছর ব্যবসা কেমন চলছে আপনাদের?
আমরা তো ফুল তুলতেছি, আবার একটু বিকাল টাইমে একটুক্ষণ আসি আমরা, সবসময় তো ইয়ে
আর শুনলাম নাকি এবছর আপনাদের এখানে বন্যা হয়েছিল?
হ্যাঁ, বন্যায় ডুবে গেছে।
তিনবার ঘুরে গেছে, এইটা হলে তিনবার হলো।
একদম তিনবার এসছেন?
হ্যাঁ তিনবার, এটা হলে তিনবার এসেছি।
বাহ, আচ্ছা,
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। এটা আমি আগে প্রতি বছরে 3-4 বার করে ঘুরে যাই, এইবারে তিনবার ঘুরে গেলাম, খুব ভালো লাগছে।
বাহ, খুবই ভালো। আমারও এই নিয়ে 2 বছর হলো, আগামী দিনও আসবো, আপনারাও আসুন এবং দেখে যান এই ক্ষীরাইয়ের মেলা। এখনও কিন্তু ক্ষীরাইয়ের মেলা ফেব্রুয়ারি মাস পর্যন্ত রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ফুলের বাগান, এটা কিন্তু নষ্ট করবেন না, মানে ছিঁড়ে ফেলবেন না ফুল, কারণ এনাদের এটা থেকে কিন্তু রুজি রোজগার।
ঘুরতে ঘুরতে চলে এলাম একটা দোকানের সামনে, যেখানে দেখতে পাচ্ছি কাঁচা ফ্রেশ একদম গোলাপ বিক্রি হচ্ছে মাত্র 10 টাকা করে। আমি ঝটপট একটা অর্ডার দিয়ে দিলাম সুন্দর গোলাপের তোড়া। হ্যাঁ, এটা কার জন্য নিচ্ছি সেটাই হচ্ছে প্রশ্ন। এবার আপনাদের দেখাবো সেই মানুষটি কে।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি।
তো বন্ধুরা, আমরা তো কাকে পাই যে বুঝতে পারছি তোমরা কে ওটা বলো তো, ইয়ার নাম হচ্ছে প্রিয়াঙ্কা, এর বাড়ি হচ্ছে ব্যান্ডেল, বুঝলে? কেমন লাগলো বলো ঘুরে?
খুব সুন্দর লাগলো, দারুণ জায়গাটা তো দারুণ, আমাদের যেতে ইচ্ছা করছে না, আমরা এখানে থেকেই যাই সবসময়।
আচ্ছা, তোমাকে এখানে দেখে দেবো নাকি আলু বাড়ি মাঝে?
এখানেই থাকবো আমরা।
এই তাহলে বন্ধুরা বলছে, প্রিয়াঙ্কা বলছে আলু বাড়ি থাকবে, তো যাই হোক এর জন্য।
আলু না, ফুলের বাগানে থাকবো।
ও আচ্ছা আচ্ছা, বাই মিস্টেক, ঠিক আছে ঠিক আছে।
ঘড়ির কাঁটা তখন দুটোর ঘর পার করেছে। ঝটপট দিয়ে চলে এলাম হোটেলে। এই হোটেলটির নাম হচ্ছে মা তারা হিন্দু হোটেল। এই হোটেলে আপনারা নিজেদের ঘরের মতন খাবার পেয়ে যাবেন।
বিরিয়ানি হবে, গরম ভাত হবে, মাছ ভাত, মাংস ভাত, সবজি ভাত, চাউমিন, এগরোল, ডিম টোস্ট।
নিরামিষ ভাত কত?
নিরামিষ ভাত 60 টাকায় পেট পূরণ খাবার।
আচ্ছা
মাছ ভাত 80 টাকায়, ডিম ভাত 70 টাকা, মাংস ভাত 100 টাকা, পুরান খাবার, বিরিয়ানি 100 টাকা।
আচ্ছা, কেমন চলছে ব্যবসা?
চাউমিন ব্যবসা মোটামুটি চলছে, এই শুরু হয়েছে, লোক ধীরে ধীরে যাত্রী বাড়ছে।
আচ্ছা, আর এখান থেকে কেউ যদি বাড়ির জন্য পার্সেল করে নিয়ে যেতে চায়?
হ্যাঁ, তাও হবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, তোমার নাম্বারটা বলে দাও একটু।
আচ্ছা, 7718165351।
ব্যবসা কেমন চলছে শুনে নেবো।
মোটামুটি ভালো
চলছে? আচ্ছা, তো কাথির থেকে এসছে ছুটে, তো কখন বাড়ির থেকে বেরিয়েছেন আপনি?
হাই সবাইকে হ্যাপি নিউ ইয়ার, নমস্কার। সবাই ভালো থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম ওখান থেকে অ্যাপ্রক্সিমেটলি 9:20। তো এখানে পৌঁছেছি আমি ওই 12টা বাজতে 5 মিনিট বাকি থাকলো এতটা।
আচ্ছা,
তো বাইকে এসেছি, ওই জন্য একটু টাইম কম লেগেছে আমার। আর রাস্তা তো সকলেরই চেনা, অ্যাজ ইউজুয়াল প্রতি বছর সকালে আসেন, এবছর সকলেই এসছে, প্রচুর ভিড় চারিদিকে। আর ফুলের তো কোনো কথাই নেই, ফুলের বন্যা, মানে ফ্লাওয়ার ভ্যালি বলা হয় আমাদের ক্ষীরাইকে। এটা কংসাবতী নদীর চরে ওখানে মেলা হচ্ছে, সবাই খুব এনজয় করছে দেখছি। তো ভাইয়ের সাথে দেখা হলো, তো এনার চ্যানেলের নাম হচ্ছে
SB Vlog 989।
হ্যাঁ, সবাই এটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো দেখবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
একদম
এই থাকলো সবার জন্য শুভকামনা থাকলো।
একদম একদম, ধন্যবাদ দাদা, আপনিও খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ ঠিক আছে, একদম।
Thank you.